দোয়া করেছি, তেমনি আপনাদের জন্য, আপনাদের সকলের জন্য, সারা জাতির জন্য, আমার নেত্রী, দেশনেত্রী ম্যাডাম খালেদা জিয়ার জন্য, আমার নেতা, আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমান সহ বিএনপির সকল পর্যায়ের নেতৃবৃন্দের সাথে জন্য দোয়া করেছি এবং একটা সমৃদ্ধ বাংলাদেশ আমরা যাতে করতে পারি, গড়তে পারি, সেজন্যে দোয়া করেছি মক্কা শরীফে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দোয়া করেছি। এবং আমি আপনাদের সকলের কাছে যে দোয়া পেয়েছি, আমি হজের প্রত্যেকটি আইটেম অত্যন্ত চমৎকারভাবে করতে পেরেছি।
আলহামদুলিল্লাহ।
আপনারা কষ্ট করে এসছেন, সেই মীরসরাই থেকে আমার খোকন ভাই সহ নেতৃবৃন্দ এসছেন, টাঙ্গাইল থেকে এসছেন, আর আমার বাসাইল সখীপুরের নেতৃবৃন্দ তো আছেনই, আমার সাজু ভাই, আমার জাহাঙ্গীর, আমার নবু, পিন্টু, এদিকে সাজু ভাইয়ের সাথে এসছে যুব দলের ফরহাদ, আজম সহ আমাদের আকবর সহ অনেক নেতৃবৃন্দ, কার নাম বলবো, আমাদের লিটন, আমাদের অনেক নেতৃবৃন্দ, আমাদের দেলদুয়ারের আলমগীর, সকল নেতৃবৃন্দ, আমি আমাদের যাদবপুরের ইসলাম, করিম, সকলে যেদিকে তাকাই সকলকেই, ফুলকির নেতৃবৃন্দ সকলেই, বেতুয়ার বেল্লাল সকলেই, উত্তম, সকলকেই অনেক অনেক ধন্যবাদ। আমি এই 3-4টা দিন একটু রেস্ট নিয়ে আমার নেতার সাথে কথা বলবো, প্রয়োজনীয় ঢাকার কাজগুলো করে, চিটাগং ডিভিশনের কিছু কাজ প্রয়োজনীয় করে যত তাড়াতাড়ি সম্ভব আমি সখীপুরে এবং বাসাইলে চলে আসবো। আপনাদের সকলকে জানিয়েই আসবো, সাধু ভাইকে জানিয়ে, জাহাঙ্গীর এবং জানিয়ে আসবো। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করুন। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি দেখা হবে।
আজম ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম। আজম ভাইয়ের আগমন, সারা বাংলার মাটি।
ঠিক আছে।
সাধু ভাই, একটা কথা কইবো ভাই। সুন্নাত আল্লাহ যেন খুবই সুন্দর হয়েছে ভাই।